সুপ্রভাত, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যাচ্ছি বর্ধমান জেলার জামালপুরে। সেখানে রয়েছে বাবা বুড়োরাজের মন্দির। সেই মন্দিরে আজ বিশেষ পুজো। সেই পুজো উপলক্ষে সেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। আজ সেই পুজো দেখতে আমি সেখানে যাচ্ছি। এই মন্দিরে এর আগেও আমি গিয়েছি, সেই ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। সেখানে কিভাবে যাবেন, কখন যাবেন, কখন খোলা থাকে এই মন্দির, মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস সমস্তটাই বলা আছে সেই ভিডিওতে। আর আজকে সেখানে পুজোটা কীভাবে উদযাপিত হয় সেটা দেখার জন্য যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন বাজে সকাল আটটা। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। লোকজন এখন অনেকেই ফিরছেন। তারা গতকাল হয়তো চলে এসেছিলেন। গতকাল সারা রাত ধরেই বাবার মাথায় জল ঢালা চলেছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাবার এই মন্দিরে। গতকাল সারা রাত ধরে তারা জল নিয়ে এসছেন, এসে বাবার মাথায় ঢেলে পুজো দিয়ে। এবছর পুজো শুরু হয়েছে সতেরোই মে এবং পুজো চলবে চব্বিশে মে পর্যন্ত। এখানে মন্দিরের এই পুজোকে কেন্দ্র করে রয়েছে বিরাট এক মেলা। সেই মেলা চলবে বেশ কিছুদিন। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছেন। কেউ বা এসেছেন বাস করে, কেউ বা লরি, অটো এবং বিভিন্ন ছোট গাড়ি করে। রাস্তার দুপাশে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। বাজনা সহকারে তারা এসে সেখান থেকে বাজনা বাজাতে বাজাতে মন্দিরে প্রবেশ করছেন। মন্দিরে ঢোকার পথে রাস্তার দুপাশে রয়েছে পুজোর সরঞ্জামের দোকান। সেখান থেকে পুজোর সামগ্রী নিয়ে আপনি পুজো দিতে পারবেন। ভক্তরা পাশেই পুকুরে স্নান করে ডন্ডি কেটে মন্দিরে যাচ্ছেন পুজো দিতে।
মন্দিরের ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম প্রচুর জল সারা মন্দির চত্বরে। গতকাল সারা রাত ধরে বাবার মাথায় জল ঢালা আছে, সেই জলে মন্দির চত্বর পুরো কাদা হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় জলও বেঁধে গেছে। বাবা বুড়োরাজের মন্দিরে পুজোতে এখনও বলি প্রথা প্রচলন আছে। আজ এখানে প্রচুর বলি হয়েছে, চারিদিকে রক্তের দাগ দেখেই বোঝা যাচ্ছে এখনও বলি চলছে। এখনও পুজো দেওয়ার জন্য প্রচুর ভিড় রয়েছে। সেই ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করলাম একবারের জন্য বাবা বুড়োরাজকে দর্শন করতে। ভেতরে গিয়ে দেখলাম বাবা বুড়োরাজ ফুল বেলপাতায় ঢেকে রয়েছে। প্রচুর ভক্ত পুজো দেওয়ার জন্য উদ্গ্রীব। বাবা বুড়োরাজের কাছে একটাই প্রার্থনা, তিনি যেন তার সকল সন্তানকে ভালো রাখেন। মন্দিরের বাইরে এসে বাইরের চত্বরটা একটু ঘুরে দেখলাম, প্রচুর ভিড়, প্রচুর ভক্ত তখনও আসছেন পুজো দিতে। বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন। এরকম কোনো মন্দির অথবা মেলার কথা আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেখানে পৌঁছে যেতে এবং সেই ভিডিও করে আপনাদের সকলের কাছে তুলে ধরতে। চলুন এবার ঘুরে দেখি মন্দিরের পাশে মেলা প্রাঙ্গণ।
যারা এই অনুষ্ঠানে বাবার এই মন্দিরে আসতে পারলেন না, তাদেরকে বলবো আপনারা অন্য সময় আসুন। সারা বছরই এই মন্দির খোলা থাকে, আপনারা আসুন, বাবাকে দর্শন করুন, খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।